বলেছিল খ্রিস্টান বিতার্কিক ডাক্তারের জাতিতে আল্লাহ শুধু নূ আল ইসলাম নামক একজন নবী পাঠিয়েছেন কিন্তু আল্লাহ তোমাদের কোরআনে বলেন ফাঁকা জাবু এই জাতি নবী গণকে অমান্য করল একজন নবীকে নবী গণ বলা যায় ব্যাকরণের পদ্ধতিতে সুতরাং তোমাদের কোরআনে ব্যাকরণগত এই খ্রিস্টান তো কোরআনে ভুল আছে বলবেই খ্রিস্টান তো বলবেই কোরআনে ভুল আছে সে তো কোরআনের শত্রু গোপন শত্রু নয় সে তো প্রকাশ্য শত্রু কাজেই আল্লাহ এই জাতির কাছে মাত্র একজন নবী পাঠিয়েছেন নু জাতি একজন নবীকে অমান্য করেছে বললে একজন হু অমান্য করেছে ফাঁকা জাবু হুম বলার কারণে এখানে দেখা গেল যে এরা নবী অস্বীকার অমান্য করেছে বলে কোরআনে উল্লেখ উল্লেখ করা হয়েছে সুতরাং কোরআনে ব্যাকরণগত ভুল আছে এই উক্তি কার খ্রিস্টান ডাক্তার জাকির নায়ক এই প্রশ্নের জবাবে বলেন আমি আপনার সাথে একমত যে কোরআনে ব্যাকরণগত ভুল থাকতে পারে কোরআনে ব্যাকরণগত ভুল আছে খ্রিস্টানে কয় আর জাকির নায়ক স্বীকার করিয়া লয় কেন বাংলা ভাষায় কোরআন শিখেছে উস্তাদ ছাড়া আপnader মনে কৌতূহল বাকি থেকে যাবে তাহলে ওই খ্রিস্টান পাদ্রীর প্রশ্নের আসল জবাবটা কি? আস ডাক্তার জাকির নায়েকের জবাবটা তো ভুল শিকার করার মাধ্যমে দাও। ডাক্তার নায়েক ডাক্তার নায়েক আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই। আমি কোরআনে 20 বেশি ভুল দেখতে পাচ্ছি। সেটা আরবি ব্যাকরণে। এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি ইন্নল লাজিনা আহ মানু ওয়াল্লাজিনা হাদুয়া সাহ এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে ইন্নল লাজিনা আহ মানু ওয়াল্লাজিনা হাদু ওয়াজ্সা এখানে কোনটা ঠিক সাবেরিন নাকি সাহ বেরুন এক নম্বর দুই নম্বর হল কোরআনে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরও আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্না হাজানি লেসা হিরান ভুল ইন্না হাজাইনি লেসা হিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব সময়ের অভাবে দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ করতে ঠিক আছে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি ঠিক আব্দুলিব আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আমি ভালোই দেখতে পাই আমি এই বিষটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবির সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণে এসেছে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলারের গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরবে বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন না ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেক গোত্রের সেটাই পুরুষ একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দে লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরা এই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান রাই মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরানের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আরবির বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের ব্যাকরণ এতই উঁচু মানের এজন্য তারা উদাহরণ দিয়েছে আমিও কয়েকটা উদাহরণ দেব এতে আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনের লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল বললেন যে নুহূ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানে ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবাচন না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়েতের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাওহিদের বাণী আল্লাহ সুবাহর বাণী লুত আলাহ ইসলামের লোকজন এবং নু আলাহ ইসলামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সৌন্দর্যটা দেখেন ভাষার অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একইভাবে নূর সারোয়ার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুনফাইয়া ইয়া কুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কুনফা কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পাশে কুনফা কানা কুনফা ইয়া কুন নয় কিন্তু কুনফা ইয়া কুন আরো উঁচু মানের বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত থ্যাংক ইউ ডক্টর নায়ক